কলকাতায় এত ঠান্ডা পড়েছে, মানুষ সহ্য করতে পারছে না, প্রচণ্ড ঠান্ডা, সকাল থেকে ঠান্ডা পড়েছে। তাহলে ভাবুন উত্তরবঙ্গে এখন কি চলছে, কতটা ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা। Everyone welcome my YouTube channel, আলাদা ভিডিও। আজকের ভিডিওটা বেশি কিছু বলবো না, রোজই প্রতিদিন সকালবেলা স্নান করে বেরিয়ে পড়ি নিজের কাজে। আজকেরও সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকের ডিউটি ছিল একটা স্কুল বাচ্চাকে স্কুলে দিয়ে আসার জন্য এসেছিলাম স্কুলে, সেখানে গাড়িটা পার্কিংয়ে লাগিয়ে দিয়ে আজকের এখানে বসে আছি। আর বাইরে এতটাই ঠান্ডা, কি বলবো, প্রচন্ড ঠান্ডা। আর এখন বেলা বাজে কটা বাজে বেলা? এখন বেলা দশটা সাতচল্লিশ। এখন বাজে দশটা সাতচল্লিশ, তার মধ্যে সূর্য মামার কোনো দেখা নাই। আর এমন পরিস্থিতি পড়ে গেছে যে যারা যারা ভাবছো কাশ্মীরি মানে দার্জিলিংয়ে যাবে পয়সা খরচ করে, দার্জিলিং যাওয়া লাগবে না, কলকাতায় ফ্রিতে দার্জিলিংয়ের শীত উপভোগ করো। এতটাই ঠান্ডা, গাড়ির কাঁচ তুলে দিয়েছি, গাড়ির মধ্যে বসে ভিডিওটা শুট করছি। আর এই চারিদিকে ভিউ। বড় কথা হচ্ছে আমাদের তো গাড়ির মধ্যে থাকি, আমাদের অতটা কষ্ট হয় না, কিন্তু র্যাপিডো বয় যারা রয়েছে, যারা জোম্যাটো, সুইগি, ইনড্রাইভ যারা বাইক নিয়ে করে, তাদের সব থেকে বেশি কষ্ট এই শীতে, সব থেকে ওদের বেশি কষ্ট। আমি তো বলছি সবাই ভালো থাকবেন। আর আর আমাদের উত্তরবঙ্গে এখন তো বরফ পড়ছে বলতে গেলে দার্জিলিংয়ে, তাই সমস্ত ভাইদেরকে বলছি শীতের আমেজ নাও, পরে আবার গরম আসবে, তখনই সহ্য করতে পারবেন। শীতের অনুভব নাও সবাই।